শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আমি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি গোবিন্দের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজও আমার পুজো হয়ে গেছে, দেখেছো? এই দেখো। তো তোমরা সবাই কেমন আছো? তোমরা কিন্তু আমাকে বলছো না, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের উপর রাগ করেছি, ঠিক আছে? এরপর দিয়ে কিন্তু আর কথা বলবো না। হ্যাঁ, ভালো লাগবে তখন? হুম। তো চলো একটু আরতি করে নিই, ঠিক আছে? আরতিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।